উন্নয়ন, পশ্চিমবঙ্গের উন্নয়ন করেছেন দিদি আপনি। রেলমন্ত্রী ছিলেন যখন, একবার নয়, দুবার, তিনবার রেল মন্ত্রক ছিল তৃণমূলের হাতে, তিনবার রেলমন্ত্রী ছিল তৃণমূলের। কখন? বিজেপির আমলে দিদি নিজে, তারপর ইউপিএর আমলে। ওহো, একটা মাঝের এবার কথা এখন চালু হয়েছে। এর আগে যেমন সিপিএম এর আমলে আমাকে বলতো যে আমি গুন্ডা খুনি, ভোট দিও না। দিদি আবার নতুন ফর্মুলা চালু করেছে, সেটা কি? অধীর চৌধুরী বিজেপি হয়ে গেছে। এটা জবাবটা দিতে হবে। নতুন নতুন একটা ফর্মুলা চালু করেছে যে অধীর চৌধুরী বিজেপি হয়ে গেছে। এখানকার ফ্ল্যাগগুলো দেখতে পাচ্ছেন, কংগ্রেসের ফ্ল্যাগ। লোকে বলছে আমি কংগ্রেসের প্রার্থী হচ্ছি, আর তৃণমূল বলছে আমি বিজেপি হয়ে গেছি। এটা কেন বলছে এটা বুঝতে হবে আপনাদের। এমনি এমনি বলছে না, কোনো কিছু এমনি এমনি হচ্ছে না। সারা পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের এবং মুখ্যমন্ত্রীর একটাই টার্গেট, অধীর চৌধুরীকে হারাতে হবে। আর আমি আপনাদের দোয়া আশীর্বাদে ভরসা করে দিদির দলের ছা ছিমড়িদের সঙ্গে নয়, সরাসরি দিদির সঙ্গে লড়তে চেয়েছি। আমি দিদিকে বলেছি, দিদি আপনি তো প্রধানমন্ত্রী হতে চাইছেন, তা প্রধানমন্ত্রী হতে গেলে তো এমপি হতে হবে। তো এমপি হতে গেলে আপনি যেখানে লড়েন লড়েন, আপনি বহরমপুরে আমার সঙ্গে লড়ুন একটু। আপনি একবার আমাকে দয়া করে হারিয়ে আপনি এমপি হন, আপনি প্রধানমন্ত্রী হন। আপনার ক্ষমতা থাকলে আপনি আসুন। আপনার হাতে সরকার, আপনার হাতে যুবশ্রী, কন্যাশ্রী, সব শ্রী আপনার হাতে, পুলিশ মস্তান সব আপনার হাতে। একবার আপনি আসুন। এতগুলো মানুষকে সাক্ষী রেখে বলছি, চ্যালেঞ্জ করছি বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, আসুন আমার সঙ্গে লড়বেন এই বহরমপুর লোকসভায়। মানুষের দোয়া আশীর্বাদে ভরসা করে বলছি, যদি আপনাকে না হারাতে পারি, ছেড়ে দিব রাজনীতি করা। আসুন। বিজেপি সাজাচ্ছেন আমাকে? বিজেপির সঙ্গে ঘর কন্যা তো আপনি করেছেন দিদি ভাই, আমি তো করিনি কোনোদিন। বিজেপির বিরুদ্ধে লড়তে গিয়ে পার্লামেন্টে 5 দিন আমাকে সাসপেন্ড করেছিল, আপনাদের তো কাউকে করেনি। দিদির আমলে দিদি বিজেপি সরকারের রেলমন্ত্রী ছিল, আপনি জানেন সেই রেলমন্ত্রী থেকে কি কাজ করেছে? পলাশি পর্যন্ত ডবল লাইন নিয়ে এসছে, পলাশির পর ডবল লাইন বন্ধ। কেন? মুর্শিদাবাদ জেলা, কংগ্রেসের জেলা, বন্ধ করে দাও। অপরাধ আমাদের, এখানকার মানুষ কংগ্রেস করে। মরহুম আব্দুস সাত্তার সাহেবের জেলা, মরহুম আজিজুর রহমানের জেলা, মরহুম নুরুল ইসলাম চৌধুরীর জেলা, স্বর্গীয় দুর্গাপদ সিংদের জেলায় কংগ্রেস থাকবে না তো কি থাকবে? তৃণমূল। সেটা আমাদের অপরাধ। যখন রেলমন্ত্রী হলাম আপনাদের দোয়া আশীর্বাদে, রেল দপ্তরে গিয়ে প্রথম প্রশ্ন করলাম, পলাশির পর ডবল লাইন বন্ধ কেন?
বলছে স্যাংশন নাই। আলাম 15 দিন সময় দিলাম, মন্ত্রী হওয়ার পর বহরমপুর যাব, মুর্শিদাবাদ যাব, যাওয়ার আগে ডবল লাইনের কাজ চালু করে তারপর আমি যাব। কোথায় কি করেছেন আপনারা জানেন, এটা করবেন সিধা হয়ে। ততদিন আমি দিল্লিতে থাকলাম। 15 দিনের মধ্যে টেন্ডার ডেকে কন্ট্রাক্টর নিয়োগ করে ডবল লাইনের কাজ শুরু করেছে, তবে আমি মুর্শিদাবাদে প্রবেশ করেছি। তাকিয়ে দেখুন, কাটোয়া থেকে ফারাক্কা বন্ধ ছিল, তিন তিনটে রেলমন্ত্রী ছিল ওদের। একটু ডবল লাইন করার কথা, বিদ্যুতীকরণ করার কথা মনে পড়েনি ওদের। কারণ মুর্শিদাবাদ, যখনই মুর্শিদাবাদে ঢুকবো সব বন্ধ করে দাও, দিদির এটাই ছিল লাইন, কারণ এটা দখল হয়নি তাই। তাকিয়ে দেখুন, কাটোয়া থেকে ফারাক্কা রেলমন্ত্রী থাকা অবস্থায় ডবল লাইন এবং ইলেকট্রিফিকেশনের কাজ আমি চালু করে দিয়েছি। দেখুন আপনারা যান, খোঁজ নিয়ে দেখুন। বহরমপুর শহরে ঢোকার জন্য দুটো রেল লাইনের উপর দিয়ে ব্রিজ করার ব্যবস্থা করলাম। বেলডাঙ্গায় মাটির তলা দিয়ে রাস্তা করার জন্য টাকা স্যাংশন করলাম, করতে দিল না। সেখানে পারলাম না, তার কারণ কি জানেন? ব্রিজ তৈরি করলাম রেলের উপরে, ব্রিজ নামবে কোথায়? রাজ্য সরকারের রাস্তার উপরে। একটা পারমিশন দরকার তার জন্য। কিসের পারমিশন? No objection certificate. সেটা কি? আপনারা যদি ব্রিজ করেন, আমার রাস্তায় নামেন, আমার কোনো আপত্তি নাই। জানেন কি আপনারা, 39 কোটি টাকা বরাদ্দ করে দু দুটো ব্রিজের ব্যবস্থা করলাম বহরমপুর শহরে রেল লাইন না টপকিয়ে এমনি ঢোকার জন্য। সব আটকে দিল, এনওসি দিল না, নো অবজেকশন সার্টিফিকেট দিল না। নসিপুর আজিমগঞ্জ রেল লাইন ভাগীরথী নদীর উপর দিয়ে চালু করার জন্য আপ্রাণ চেষ্টা করে সব করলাম, মাত্র 400 মিটার জমি এই সরকার অধিগ্রহণ করে দিল না। আপনার এখানকার পেঁয়াজ এখানে নয়, সোজা দিল্লি যেত যদি এইটা আমরা করতে পারতাম। জেনে রাখুন আপনারা, আজকে যখন আসছিলাম আমি একটা পেঁয়াজ চুরি করলাম একটা জায়গা থেকে। সে ট্রাক্টরওয়ালা ট্রাক্টর নিয়ে আমি পেঁয়াজ চুরি করছি, ধরে নিচ্ছে। আলাম ভাই একটা নিলাম, একটা এমপি কেস করুন, একটা পেঁয়াজ নিলাম। কি তার ঝাঁঝ, বিকেলে গিয়ে রাত্রে গিয়ে মুড়ি দিয়ে খাবো, এত ঝাঁঝ তার। তারপরে আরেকটু এগিয়ে এসে দাঁড়ালাম, দেখছি বস্তায় বস্তায় লালে লাল গোটা এলাকা। আলাম কি পেঁয়াজ দেখতে, বলছে দাদা পেঁয়াজ দেখতে ভালো হলে কি হবে, দাম নাই আমাদের। সরকার কি করছে? রাজ্য সরকার পাটের দাম নাই, পেঁয়াজের দাম নাই, আলুর দাম নাই, ধানের দাম নাই, আপনি উন্নয়ন করছেন? কিসের উন্নয়ন? এই রাস্তা তো আপনি করেননি, আমরা করে দিয়েছি বহু আগে। কি উন্নয়ন করবেন? এখানকার বালির একটা ব্রিজ, একটু আগে বলছিল শাহাবুদ্দিন, 4 কোটি টাকা স্যাংশন করেছি আমরা, করতে দেওয়া হবে না। কেন?
লোকে হাততালি দিবে তাই। প্রতিটা মুহূর্তে কাজে বাধা দেওয়া হচ্ছে, প্রতিটা মুহূর্তে, যাতে অধীর চৌধুরী কোনো কাজ করতে না পারে, কাজ করে যেন কোনো প্রশংসা পেতে না পারে। কৃতিত্বের যুদ্ধ করতে আমি এখানে আসিনি, মানুষের জন্য কাজ করা আমার ধর্ম, তাই আমি করবার চেষ্টা করি। একটা দুটো নয়, চার চলে যান কাঁদিতে, কাঁদি মহকুমায় বন্যায় ভেসে যেত, কাঁদি মাস্টার প্ল্যান 439 কোটি টাকা বার করে নিয়ে এসেছি। আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়, পাসপোর্ট অফিস, প্রভিডেন্ট ফান্ডের অফিস, যেদিকে তাকাবেন দেখুন আপনারা, আমরা করেছি কি করিনি। আজকে কেন্দ্রের কংগ্রেস সরকার মানে মানুষের জন্য কাজ করার সরকার। 100 দিনের কাজ কে নিয়ে এসেছিল বাংলায়? কংগ্রেস। সস্তায় চাল গম কে দিয়েছে ভারতবর্ষে? কংগ্রেস। বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, গ্রামে বিদ্যুৎ কে দিয়েছে ভারতবর্ষে? কংগ্রেস। কংগ্রেস ছাড়া আপনার জীবনের জন্য ভালো আর কেউ ভেবেছে না। তাই আজও ভারতবর্ষ টিকে আছে, বেঁচে আছে, শুধুমাত্র কংগ্রেস পার্টি ছিল বলে এবং আছে বলে। আপনারা নিজেদের অভিজ্ঞতা দিয়ে বিচার করবেন, নিজেদের জীবনের অভিজ্ঞতা দিয়ে বিচার করে দেখবেন কংগ্রেস কার স্বার্থে কথা বলে। হ্যাঁ, বলতে তো ভুলে গেলাম বিজেপির কথা রে ভাই। তো অধীর চৌধুরীকে বিজেপি সাজাতে হবে, কারণ আছে। গত পঞ্চায়েত ভোটে এই মুর্শিদাবাদ জেলায় কংগ্রেসের উপর হামলা হয়েছে, সিপিএম এর উপর হামলা হয়েছে, আরএসপির উপরে হামলা হয়েছে। হামলা কার উপরে হয়নি? বিজেপির উপরে। কেন? তৃণমূল একটা বার্তা দিতে চেয়েছে হিন্দুদেরকে যে আপনারা বিজেপিতে যান, নিরাপদ, ভয় পাওয়ার কোনো কারণ নাই, খালি কংগ্রেস করেন না তাহলেই হবে। কারণটা কি? অধীর চৌধুরীর পাশ থেকে হিন্দু ভোট গিয়ে বিজেপিতে ঢুকে যাক। কিন্তু শুধু হিন্দু ভোট নিলে তো হবে না, মুসলমান ভোটও তো একটা বড় ব্যাপার। তাহলে তা করতে গেলে কি করতে হবে? কেন অধীর চৌধুরীকে বিজেপি সাজিয়ে দাও, অধীর চৌধুরী বিজেপি করছে, রটিয়ে দাও, রটিয়ে দাও। ফেসবুক আছে, সোশ্যাল মিডিয়া আছে, রটিয়ে দাও, অধীর চৌধুরী বিজেপি করছে। কেন? যাতে মুসলমান সম্প্রদায়ের মানুষ যারা আমাকে বিশ্বাস করেন, যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে দোয়া দেন, যারা আমাকে আশীর্বাদ দেন, তাদের মধ্যে একটা খটকা জাগে, আরে সত্যি মিথ্যা কোনটা গো, ভরসা করা যাবে কি যাবে না, এই ধাঁধা তৈরি করা। এবার প্রশ্ন আমার বিজেপিকে, বিজেপিকে না, প্রশ্ন আমার তৃণমূলকে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনি কি প্রকৃতপক্ষে বিজেপি বিরোধী? প্রশ্ন তো আমার। যদি বলেন কেন? আপনি রেলমন্ত্রী ছিলেন বিজেপির আমলে, আপনি রেলমন্ত্রী থাকা অবস্থায় গুজরাটে দাঙ্গা, গুজরাটে 2000 মুসলমান কতল হয়ে গেল, নরেন্দ্র মোদী গুজরাটের মুখ্যমন্ত্রী, আপনার তো তখন একবারও মনে হয়নি যে বিজেপি সরকারের বিরুদ্ধে সমালোচনা করি একবারও? এতগুলো নিরপরাধ মানুষকে মেরে দিল গুজরাটে, একবার তো প্রতিবাদ করার ইচ্ছা হয়নি। প্রতিবাদ করেছিল কে? ভারতের জাতীয় কংগ্রেস। এমনকি প্রতিবাদ অটল বিহারী বাজপেয়ীও করেছিল।
নরম প্রতিবাদ বলেছিল নরেন্দ্র মোদী, তুমি তো রাজা, রাজার কাছে হিন্দু মুসলমান সব সমান, রাজধর্ম পালন করো। অথচ মমতা ব্যানার্জির মুখ দিয়ে কিন্তু একটা প্রতিবাদ বার হয়নি। ভুলে যাবেন না অতীত। এই সেই মমতা ব্যানার্জি তারপরেও বিজেপির কয়লা মন্ত্রী ছিল বিজেপি সরকারের। তাহলে বিজেপি সরকারের সঙ্গে ঘর কন্যা করেছে কে? বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। 1998 সালে বিজেপির সঙ্গে জোট বেঁধে ভোট করেছে কে? মমতা ব্যানার্জি। এই পশ্চিমবঙ্গে বিজেপি তৃণমূলের হাত ধরে দুটো এমপি সিট দখল করলো, দমদম আর কৃষ্ণনগর, মনে করে দেখুন। তখন মমতা ব্যানার্জি কি বলতো? বিজেপি তো অস্পৃশ্য না, আরএসএস স্বদেশপ্রেমী, তারা তো দেশকে ভালোবাসে, দেশের জন্য লড়েছে। এই সেই মমতা ব্যানার্জি, ভুলে যাবেন না। আজ বলছি, কারণ আছে তার। আজ বলার পিছনে কারণ আছে। কারণ একটাই, যে বিজেপির বিরুদ্ধে কথা বলে মুসলমান ভোট আমার সঙ্গে রাখতে হবে। কিন্তু মুসলমানদের কাছে আমার একটাই প্রশ্ন, মমতা ব্যানার্জি যদি সত্যিকারের মনে করে থাকে বিজেপি সাম্প্রদায়িক, বিজেপি ভারতবর্ষের ক্ষতি করেছে, তাহলে তার তো আগে প্রথমে ভুল স্বীকার করা উচিত যে বিজেপি পার্টির সঙ্গে ঘর কন্যা করে তাদের দলের হয়ে, তাদের সরকারের হয়ে মন্ত্রী যে আমি ছিলাম, সেটা আমার ভুল হয়েছিল, অন্যায় হয়েছিল, তার জন্য আমি লজ্জিত, তার জন্য মুসলমান ক্ষমা করো। একবার তো বলা উচিত ছিল। বলেছে না। এই যে সামনে লোকসভা ভোট আসছে, এই লোকসভা ভোটের আগে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ঘোষণা করতে হবে যে নির্বাচনের ফলাফল যাই হোক না কেন, সরকার গঠন হোক আর না হোক, আমি মমতা ব্যানার্জি তৃণমূল বলছি যে এই ভারতবর্ষে কোনোদিন আমরা বিজেপির সঙ্গে গাঁটছড়া বেঁধে সরকার গঠন করতে যাব না। একবার বলুক, বলছে? বলছে না। বোঝার চেষ্টা করবেন এগুলো।